Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভাওয়েল I কখন রুলস কাজ করে না। যেমন VCV rule, VCC rule, VV rule, একটাও রুলস কাজ করে না। যখন রুলস কাজ করে না তখনই আমরা সমস্যায় পড়ি। সো আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি মন দিয়ে করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাওয়েল I কখন রুলস কাজ করবে না এই নিয়ে জীবনে আর কখনো সমস্যায় থাকবে না। 100% ইংরেজি Reading ঠিক করতে হলে এই টিপসটা জানতেই হবে। আমরা প্রথমে আলোচনা করব আয়ের পরে আর থাকলে তখন I rules কাজ করে না। এবং সেকেন্ড টিপস খুব বেশি গুরুত্বপূর্ণ, ওয়ার্ড প্যাটার্ন। 5টি ওয়ার্ড প্যাটার্ন আছে, এই 5টি ওয়ার্ড প্যাটার্ন খুব ইম্পর্টেন্ট। এখানে I rules কাজ করে না, এগুলো সবাইকে জানতে হবে। এবং 3 নম্বর টিপস আরও সিক্রেট টিপস এবং খুব বেশি ইম্পর্টেন্ট সিক্রেট টিপস, I কখন রুলস কাজ করে না। এই তিনটি টিপস আমরা যদি ঠিকঠাক মনে রাখতে পারি তাহলে ইংরেজি উচ্চারণ করতে এবং Reading করতে আর জীবনে ভুল হবে না। চলো তাহলে শুরু করি। আয়ের পরে যখন আর থাকবে তখন I rules কাজ করবে না, তখন আই আর একত্রে আর সাউন্ড দেবে। যেমন এক্সাম্পল দেখো, এর উচ্চারণ আমরা কি করব, গির্ল নাকি গার্ল, কোনটা? এখানে আই আছে, আয়ের জন্য আমরা জানি রুলস চেক করতে হবে কারণ I vowel, but আয়ের পরে কে আছে, আর আছে। তার মানে আয়ের পরে যেহেতু আর আছে আমি এখানে রুলস চেক করব না, কারণ আমরা টিপসে জানি আয়ের পরে আর থাকলে আই আর একত্রে আর সাউন্ড দেই। সো আয়ের পরে আর দেখতে পেলে রুলস চেক করার দরকার নেই। চলো এবার বানান করি। জি এর জন্য গো, আই আর এর জন্য আর, তাহলে গো প্লাস আর গার, কমপ্লিট। নেক্সট এল, এল এর জন্য কি হয়, লো, একসঙ্গে যুক্ত করো গার প্লাস লো, গার্ল। এখানে রোটা কিন্তু রেপ হয়ে গেছে, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আয়ের পরে যখনই আর দেখতে পাবো I rules কাজ করবে না। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, বার্ড, এখানেও আই আছে এবং আয়ের ঠিক ডান পাশে আর আছে, তার মানে আয়ের পরে আর আছে, আই আর একত্রে আর সাউন্ড দেবে। বি এর জন্য বো, আই আর এর জন্য আর, তাহলে বো প্লাস আর বার, এবং ডি এর জন্য ডো। এবার যোগ করে দাও বার প্লাস do, bird, এখানেও রোটা রেপ হয়ে গেল। তাহলে আয়ের পরে যখনই আর দেখতে পাবো I rules কাজ করবে না। যেমন আরও কয়েকটি এক্সাম্পল দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে আয়ের পরে আর আছে, তার মানে আই এখানে রুলস কাজ করবে না। যেমন FIRST first, SHIRT shirt, SKIRT skirt. তাহলে আমাদের ফার্স্ট টিপস কমপ্লিট। এবার চলে আসো সেকেন্ড টিপস, খুব বেশি গুরুত্বপূর্ণ, ওয়ার্ড প্যাটার্ন। 5টি ওয়ার্ড প্যাটার্ন আছে, এগুলোকে আমাদের মনে রাখতে হবে। যেমন 1 নম্বর IRE, এর জন্য সাউন্ড হবে IR, যেমন ফায়ার। এখানে দেখো আই আছে, আই থাকলে কি করব, রুলস চেক করব? একদমই না।
কেন? কারণ I R E word pattern আছে। আমরা জানি ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলস কোনো টিপস কাজ করে না, সো রুলস চেক করার দরকার নেই। আরেকটি ওয়ার্ড দেখো, এক্সপায়ার, এই ওয়ার্ডটিতেও আই আছে, বাট I R E একসঙ্গে আছে, তার মানে এটা ওয়ার্ড প্যাটার্ন, এর উচ্চারণ হবে আই আর, যেমন এক্সপায়ার। বোঝা গেল? Next second word pattern IOUS, এর উচ্চারণ হয় আস, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। যেমন দেখো ভেরিয়াস, এখানে আই আছে, এখানে অনেকে ভুল করে I vowel এবং ও ভাওয়েল, মানে দুটো ভাওয়েল পাশাপাশি আছে, ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড ইউজ করে দেই, বাট এগুলো হবে না, কারণ এটা ওয়ার্ড প্যাটার্ন। ওয়ার্ড প্যাটার্নে ভাওয়েল ব্লেন্ডিং কোনো টিপস কোনো রুলস কিচ্ছু কাজ করবে না, তাই IOUS এর জন্য উচ্চারণ হবে আস। নেক্সট 3 নম্বর ওয়ার্ড প্যাটার্ন IGHT, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, এর উচ্চারণ হয় আইট, যেমন নাইট, NIGHT, এখানে IGHT আছে, এটা ওয়ার্ড প্যাটার্ন, তাই এর উচ্চারণ হচ্ছে আইট, যেমন এন এর জন্য নো প্লাস আইট, নাইট। মনে থাকবে IGHT থাকলে আমরা এর জন্য আইট উচ্চারণ করব। তাহলে আরেকটি ওয়ার্ড দেখো, যেমন ফাইট, এফ এর জন্য ফো প্লাস IGHT, এর জন্য আইট, ফো প্লাস আইট ফাইট। মনে থাকবে এই ওয়ার্ড প্যাটার্নগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে I rules কাজ করছে না। Next 4 number word pattern IES, এর উচ্চারণ হয় আইজ। অনেকে একে ভুল করে উচ্চারণ করে আইস, কিন্তু আইস উচ্চারণ করা চলবে না, আমরা এই ভুলটা করব না। যেমন দেখো ডাইজ, এখানে IES আছে, আমরা সবাই জানি এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ আইস করব না, আমরা কি করব? আইজ উচ্চারণ করব। যেমন DIES dies, এখানে সবাই ভুল করে, সো এটাকে খুব ভালো করে দেখবা। আরেকটি ওয়ার্ড দেখো, যেমন লাইজ, এখানেও IES আছে, IES যখন একসঙ্গে থাকবে আমরা এর উচ্চারণ আইজ করব, যেমন lies. Next last word pattern IBLE, এর জন্য উচ্চারণ হয় ইবল, যেমন পসিবল। এই ওয়ার্ডটিতে দেখো ওয়ার্ডের শেষে IBLE আছে, তার মানে ওয়ার্ড প্যাটার্ন আছে, ওয়ার্ড প্যাটার্ন থাকলে রুলস চেক করতে হয় না। চলো উচ্চারণ করো, POSS pos, IBLE able, possible. Next আরেকটি দেখো, VIS vis plus IBLE able মানে ভিজিবল। তাহলে IBLE থাকলে আমরা আয়ের জন্য রুলস চেক করব না। এই 5টি ওয়ার্ড প্যাটার্ন যদি কোনো শব্দে দেখতে পাও আয়ের জন্য কখনো রুলস চেক করবা না। এবার দেখে নেব 3 নম্বর টিপস, 6 লেটার এর বেশি শব্দে যদি আই থাকে তখন I rules কাজ করবে না। এই টিপসটা সবার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেমন দেখো ডিসিবিলিটি, এখানে আমরা 4 জায়গায় আই দেখতে পাচ্ছি, তাহলে এখানে আমরা কি করব? এখানে আই এর জন্য রুলস চেক করব? একদমই না, কারণ এই ওয়ার্ডটির মধ্যে কোটি লেটার আছে, এই ওয়ার্ডটির মধ্যে 10টি লেটার আছে, তার মানে কি 6-এর বেশি, 6-এর বেশি থাকলে I rules কাজ করবে না। যতগুলো জায়গায় আই থাকবে একটাতেও রুলস কাজ করবে না, আমরা একটার জন্যও রুলস চেক করব না। এবার কোশ্চিন হচ্ছে, বুঝে গেলাম 6-এর বেশি লেটার থাকলে I rules কাজ করবে না, তাহলে আই এর জন্য কোন সাউন্ড হবে? আই এর জন্য হস্যিকার সাউন্ড হবে, একটাই সাউন্ড হবে, সেটা হচ্ছে হস্যিকার। প্রত্যেকটা আই এর জন্য হস্যিকার হবে, মনে থাকবে? যদি কোনো শব্দ 6 লেটারের বেশি হয় এবং সেই শব্দে আই যদি থাকে তাহলে I rules কাজ করবে না। যেমন দেখো ডি, ডি এর জন্য do, I, I যেহেতু 6 লেটারের বেশি শব্দে আছে তার মানে রুলস কাজ করবে না, আই এর জন্য হস্যিকার হবে, হস্যিকার বসিয়ে দাও চোখ বন্ধ করে। এস, এস এর জন্য সো। নেক্সট, এবার এস এর পরে আই আছে, আই এর জন্য কি হয়? হস্যিকার, এক্ষুনি বললাম। তাহলে কি হলো? DISI, DC. B, B এর জন্য বো। নেক্সট I, I এর জন্য আবার হস্যিকার, মানে বইয়ে হস্যিকার, যোগ করে দাও। নেক্সট, এবার এল, এল এর জন্য আমরা সবাই জানি এল এর জন্য হয় লো, তাহলে লো বসিয়ে দাও। নেক্সট, এল এর পরে আই আছে, তার মানে আই এর জন্য এখানে হস্যিকার হবে, তাহলে লোয়ে হস্যিকার। টি, টি এর জন্য টো। এবার শব্দের শেষে ওয়াই আছে, একটা কথা মনে রাখবা, বড় বড় শব্দের শেষে যদি ওয়াই থাকে সব সময় ওয়াই এর জন্য হস্যিকার সাউন্ড হয়, তাই ওয়াই এর জন্য হস্যিকার ইউজ করে দিলাম। তাহলে পুরোটা কি দাঁড়ালো? ডিসিবিলিটি। এখানে 4টি জায়গায় আই আছে, আই একটাতেও রুলস কাজ করছে না। আমাদের ওয়ার্ড দেখেই বুঝতে হবে, 6 লেটারের বেশি শব্দে যদি আই থাকে I rules কাজ করবে না। যেমন আরেকটি ওয়ার্ড দেখো অ্যাবিলিটি, এখানেও আমাদের 7টি লেটার আছে, তার মানে কি 6-এর বেশি আছে, তার মানে I rules কাজ করবে না। এখানে দু জায়গায় আই দেখতে পাচ্ছি, দুটোতেই আই এর জন্য হস্যিকার হবে। ক্লিয়ার? চলো এবার উচ্চারণ করি। এ ভাওয়েল তাই ভি, বি কনসোনেন্ট তাই সি, I vowel তাই V, V C V. V C V রুলে এর লং সাউন্ড এ হয়, তাই এ এর জন্য এ ইউজ করে দাও। নেক্সট বি, বি এর জন্য কি হয়? বি এর জন্য বো। নেক্সট বি এর পরে আই আছে, আই এর জন্য কি হবে? হস্যিকার। তাহলে কি হলো? A B I, A B. L I এর জন্য লোয়া হস্যিকার মানে লি। টি, টি এর জন্য টো, আর শব্দের শেষে ওয়াই আছে তাই এর জন্য হস্যিকার। তাহলে কি দাঁড়ালো? এবিলিটি। মনে থাকবে? 6-এর বেশি শব্দে যদি আই থাকে তখন I rules কাজ করবে না, তার জন্য একটি মাত্র সাউন্ড হবে, সেটা হচ্ছে হস্যিকার। বাট আর একটি ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটি আগে বলে আসলাম, যেমন পসিবল, এখানে IBLE word pattern আছে, এর জন্য আমরা ইবল সাউন্ড করব, ঠিক আছে। কিন্তু এখানে আমাকে দেখতে হবে কয়টি লেটার আছে, এখানে 8টি লেটার আছে, তার মানে কি 6-এর বেশি আছে।
আই আছে, I rules কাজ করবে না। হ্যাঁ দেখো I rules কাজ করছে না, আই এর জন্য হস্যিকার হচ্ছে, বাট এই নিয়মটা আমি এখানে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ IBLE এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলস কাজ করে না, জাস্ট একটু আগেই বলে আসলাম। তাই ওয়ার্ড প্যাটার্ন যদি থাকে তখন কেউ লেটার গুনতে যাবা না, তখন I rules কাজ করবেই না। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন প্রত্যেকটি ওয়ার্ডে আই আছে, আয়ের জন্য কীরকম উচ্চারণ হবে সবাই কমেন্টে লিখে দেখাও। তাহলে এখন পর্যন্ত যারা সম্পূর্ণ ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আই কখন রুলস কাজ করে না এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যায় পড়বা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।